Chhayaontor.
বেশ কয়েক মিনিট আমি নিথর হয়ে গিয়েছিলাম সুরজিৎদার চিঠি পড়ে। সিগারেটের আগুন হাতে এসে লাগতে চমক ভেঙেছিল। সুরজিৎদার সঙ্গে ভারতীদির জানাশোনা অনেক দিন থেকে, যখন হঠাৎ হঠাৎ ইজের কোমর থেকে নেমে যেত, যখন সমস্ত কিছু খেয়ে মাছটাকে সবশেষে রসিয়ে রসিয়ে খেত, সেই ছেলেবেলা থেকে, সেই মেয়েবেলা থেকে। প্রেম বুঝত না, ভালোবাসা বুঝত না, লজ্জা ছিল না, শরম ছিল না। তারপর দিন পাল্টালো। ভারতীদির কোমরে ইজেরের বদলে সায়ার দড়ি বাঁধা হলো। সুরজিৎদা পাড়ার নন্দর দোকান থেকে শেভ করে বাড়ি ফিরল। তারপর কি করে যে ছাড়াছাড়ি হয়ে গেল দুজনেই বুঝল না। দুজনে ভালোবাসা আর ভালো লাগার তফাৎ বুঝল। বুকের কোণে অনেক গভীর অশ্রু নিয়ে বাবার সাথে ভারতীদি বিলাসপুর চলে গেল। আসলে ভারতীদির বাবার বদলির চাকরি ছিল। সুরজিৎদা জানলার গড়াত ধরে দাঁড়িয়ে বাঁ হাত বুকে চেপে ধরল। আমরা শুধু এই পর্যন্তই জানতাম। সুরজিৎদা অবশ্য লেখাপড়ায় ভালো ছিল। পাশ টাস করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি নিয়ে নিল। আমাকে খুব ভালোবাসত সুরজিৎদা। হায়ার সেকেন্ডারি পড়বার সময় আমাকে অঙ্ক বুঝিয়ে দিত। সুরজিৎদাই আমাকে প্রথম সিগারেট খাওয়া শিখিয়েছে। তারপর বেশ কয়েক বছর কেটে গেছে। প্রিয় সমু, আসলে তোর মোবাইল নাম্বার নেই তো, তাই চিঠি লিখতে হলো। তুই ভারতীকে চিনতিস তো? আমি এখন বহরমপুরে। জানিস সমু, ভারতীকে আমি ভালোবাসতাম। হ্যাঁ, ভারতীও আমাকে ভালোবাসত। আমাদের দুজনের মধ্যে ঠিক ছিল যে আমরা বিয়ে করব। ও বিলাসপুর চলে যাওয়ার পর আমাদের চিঠিপত্রের আদান প্রদানও ছিল। তখন তো আর মোবাইল আসেনি। কিন্তু মাস ছয়েক ওর কোনো চিঠি আমি পাইনি। ঠিক করেছিলাম পুজোর ছুটিতে বিলাসপুর যাব। কাল বিকেলে গঙ্গার ধারে ঘুরছিলাম। হঠাৎ একটা বাচ্চা ছেলে এসে আমাকে একটা ছোট্ট কাগজ দিল। তাতে লেখা, জিৎ, কদিন থেকেই দেখছি তুমি এখানে। লজ্জায় তোমার সঙ্গে দেখা করতে পারিনি। আমাকে তুমি ভুলে যেও। রতি। তাকিয়ে দেখি বাচ্চা ছেলেটা নেই। পাগলের মতো খোঁজাখুঁজি করে রাত্রে ভারতীকে পেলাম, কিন্তু ভারতী আর সেই ভারতী নেই। সম্পূর্ণ মুখটা পুড়ে গিয়ে বীভৎস হয়ে গেছে। ওকে অনেক সান্ত্বনা দিয়েছি জানিস। আমি যাতে ওকে খুঁজে না পাই তাই বিলাসপুর থেকে এখানে ওর বন্ধুর বাড়িতে পালিয়ে এসেছে। আমার কাছে অনেক কাঁদল, ওর জন্য আমার জীবন নষ্ট করতে না বলল। অনেক ব্যথা নিয়ে কাল হোটেলে ফিরে এসেছি। আজ সকালে ওর বন্ধু এসে জানালো যে ও সুইসাইড করেছে। মরবার আগে বলে গেছে, জিতের জীবন আমি নষ্ট করতে চাই না। আমি এইমাত্র শ্মশান থেকে ফিরে প্রথমেই তোকে চিঠি লিখছি। তোকে একটা বড় দেখে রংচঙে কাগজের নৌকো দিয়েছিলাম না, ওটা বরং আজকে জলে ভাসিয়ে দিস। ইতি সুরদা। অনুগল্প কাগজের নৌকো, রচনা সমরেশ ভৌমিক, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীষ। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন।